বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ধারাবাহিকভাবে ষড়যন্ত্র, মিথ্যাচার ও অপপ্রচারের প্রতিবাদ এবং মিটফোর্ড হাসপাতালে সংঘটিত পাশবিক হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে দলটি ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ শাখাসহ অন্যান্য সংগঠন। আজ ১৪ জুলাই ২০২৫ রোজ সোমবার বিকাল ৪টায় রাজধানীর বিভিন্ন পয়েন্ট থেকে মিছিল নিয়ে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হন দলটির নেতাকর্মীরা। সেখানেই বিক্ষোভ সমাবেশও আয়োজন করা হয়। বিক্ষোভ সমাবেশে মোহাম্মদপুর থানা, ওয়ার্ড ও ইউনিট বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীগণ বিশাল মিছিল নিয়ে সমাবেশে যোগদান করেন। এ সময় বিএনপির নেতারা বলেন, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড় স্লোগানে উত্তাল করে তোলে নয়াপল্টন। নেতারা আরও বলেন, জামাত শিবির, চরমোনাই ও এনসিপি বিএনপির ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়িয়ে ষড়যন্ত্রে লিপ্ত আছে। জামাত শিবির স্বাধীনতার পর থেকে এরা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আসছে, দেশকে অস্থিতিশীল করতে মিথ্যাচার করছে। এরই ধারাবাহিকতায় এখনও তারা দেশ ও বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। তাই তাদের হুঁশিয়ারি করে দিতে চাই, ভবিষ্যতে যদি এভাবে দেশ ও বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করে যান তাহলে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদপুর থানা, ওয়ার্ড ইউনিট বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীগণ। বিস্তারিত দেখুন Khaskhobor বাংলাদেশ ডেস্ক রিপোর্টে।